তোমরা কি তোমাদের একটি নর্মাল ফটোকে Ghibli স্টাইলের মতো সুন্দর এবং রিয়ালিস্টিকের মতো পরিবর্তন করতে চাও? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের জন্য আমি একটি সুন্দর ডেমো তৈরি করে রেখেছি, তো চলো আগে ডেমোটি দেখে নাও, তারপর আমি আমার মূল ভিডিওতে যাচ্ছি। চলো শুরু করা যাক। আজ আমি তোমাদের এক গোক দুই চ্যাট জিপিটি এই দুটি অ্যাপের সাহায্যে খুব সহজেই তোমরা কিভাবে একটি নর্মাল ফটোকে Ghibli স্টাইলে পরিবর্তন করবে এটাই তোমাদের দেখাবো। তো চলো শুরু করি। তো আমাদেরকে এখানে সবথেকে প্রথমে গুগলটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর তোমাদেরকে অবশ্যই ওপরে থাকা সার্চ বারে চ্যাট জিপিটি চ্যাট জিপিটি লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর তোমাদের সামনে আবার একটি পেজ খুলে যাবে। এই পেজে থাকা সব থেকে ওপরে একটি অপশন আছে দেখো, সেই অপশনে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর তোমাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আশা করছি একটি অপশন আছে দেখো ট্রাই চ্যাট জিপিটি বলে। সেই ট্রাই চ্যাট জিপিটিতে আমাদেরকে আবার প্রেস করতে হবে। প্রেস করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এই পেজে ওপরে একটি কোনায় অপশন আছে দেখো লগ ইন বলে, সেই লগ ইন বাটনে আবার আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর কিছুক্ষণ ওয়েট করো। প্রেস করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আচ্ছা, এখানে একটি কথা বলে দিই, যারা এর আগে চ্যাট জিপিটিতে চ্যাট জিপিটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলে তাদের জন্য এই অপশনটি বেস্ট, তোমরা এখানে ইমেল দিয়ে কন্টিনিউ করতে পারো। কিন্তু যারা যারা আমার মতো নতুন চ্যাট জিপিটি ওপেন মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইছো তাদের জন্য এখানে একটি অপশন দিয়ে রেখেছে দেখো don't have an account, মানে আমাদের এর আগে চ্যাট জিপিটিতে কোনো অ্যাকাউন্ট ছিল না, আমরা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, তাই আমাদেরকে এখানে সাইন আপ বাটনে প্রেস করতে হবে। প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এবার দেখো এখানে আমাদেরকে কি দিয়েছে প্রথমে অপশন ইমেল অ্যাড্রেস, তার মানে তোমাদের ফোনে থাকা একটি ইমেল এখানে দিতে হবে। তো চলো তোমরা ইমেলটা দিয়ে নাও, আমিও দিয়ে নিই, তারপর কথা হচ্ছে। আচ্ছা, ইমেলটা দেওয়া হয়ে গেলে দেখো এখানে একটি অপশন আছে কন্টিনিউ বলে, এই কন্টিনিউ বাটনে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে কিছুক্ষণ ওয়েট করো। এবার আবার দেখো তোমাদের সামনে একটি পেজ আবার ওপেন হয়ে যাবে। এখানে দেখো সবথেকে প্রথমে একটু আগে আমরা যে ইমেলটা দিলাম সেই ইমেলটা এখানে ওরা দিয়ে দিয়েছে। এরপর আবার আরো একটি অপশন আছে দেখো নিচে পাসওয়ার্ড বলে, এখানে আমাদেরকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো চলো তার আগে দেখো ওরা এখানে নিজে থেকেই পাসওয়ার্ড সাজেস্ট করছে, কিন্তু আমার মতে বলে নিজে থেকে পাসওয়ার্ড দেওয়া উচিত, তাহলে আমাদের সহজেই মনে থাকবে। তাই আমি এখানে নিচে থাকা অপশন ক্রিয়েট my ওনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আমি পাসওয়ার্ড দিয়ে নিই, একটি সহজ সরল পাসওয়ার্ড, যাতে আমার মনে থাকে। তোমরাও তোমাদের সহজ সরল পাসওয়ার্ডটি দিয়ে নাও। আচ্ছা, তার আগে বলে দিই, পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই বারোটা অক্ষরের মধ্যে, মানে শব্দের মধ্যে হতে হবে, মানে দিতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে থাকা কন্টিনিউ বাটনে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এবার আমাদেরকে এখানে যাবতীয় মূল কাজ, মানে আসল কাজটি করতে হবে। তো এখানে সবথেকে প্রথমে তোমরা যে এই ফটোটা Ghibli স্টাইলে পরিবর্তন করতে চাইছো, কনভার্ট করতে চাইছো, সেই ফটোটা এখানে আনতে হবে। আনার জন্য তোমরা আশা করছি অবশ্যই নিচে একটি কোনায় অপশন দেখতে পাচ্ছ, অপশন বলতে চিহ্ন, প্লাস চিহ্ন, সেই প্লাস চিহ্নতে তোমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর তোমাদের সামনে দেখো এখানে অপশন চলে এসেছে ফটো ক্যামেরা ফাইল। তো আমরা এখানে ফটোতে যাব। প্রথমে ফটোতে প্রেস করলে তোমাদের সামনে তোমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সেই গ্যালারি থেকে তোমরা যে পিকটা, তোমাদের নর্মাল পিকটা Ghibli স্টাইলে পরিবর্তন করতে চাইছো সেটা সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে অবশ্যই ডান করতে হবে। ডান করার পর ফটোটা একটু হ্যাঁ আপলোড হয়ে গেছে। এবার দেখো এখানে লেখা আছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, আস্ক এনিথিং বলে। সেখানে তোমাদেরকে একটি ওয়ার্ড, একটি লাইন লিখতে হবে। তো চলো কি লিখতে হবে আমি লিখে নিই, আমার দেখে দেখে তোমরাও লিখে নাও। দেখো আমার লেখা হয়ে গেছে। আমি এখানে লিখেছি convert the image to studio Studio Ghibli art style. তো এটা লিখে দেখো তোমরা নিচে একটি অপশন দেখতে পাচ্ছ, অপশন বলতে চিহ্ন, দেখো একটা তীর চিহ্ন, সেখানে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখো ওরা ইমেজটা কনভার্ট করার কনভার্ট করতে শুরু করে দিয়েছে। তো আগে বলি, এটা যেহেতু ট্রেন্ডিং টপিক তাই এখানে কিছুটা টাইম লাগতে পারে, সময় লাগতে পারে, কারণ এই Ghibli স্টাইলে ফটো প্রায় সবাই ক্রিয়েট করছে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি। দেখো ওরা ফটোটা কনভার্ট করে দিয়ে দিয়েছে। এবার এই ফটোটাকে গ্যালারিতে সেভ করার জন্য তোমাদেরকে এই ফটোটার উপর ট্যাপ করতে হবে। যে তোমরা এই ফটোটার উপর প্রেস করবে সেই ওপরে তোমরা একটি অপশন দেখতে পাবে সেভ বলে। সেই সেভ বাটনে প্রেস করলে এই ফটোটা ইজিলি খুব সহজেই তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমার এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখে ফেলেছো তাদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে পারো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, এই ভিডিও সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমার কোনো মানে আমার এই ভিডিওতে বোঝানোর স্টেপগুলো যদি তোমরা বুঝতে না পারো, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। এই ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের দুটো অ্যাপের কথা বলেছিলাম, এক চ্যাটজিপিটি, দুই গ্রোক। আমার চ্যাটজিপিটি দিয়ে দেখানো হয়ে গেছে কিভাবে তোমরা খুব সহজেই Ghibli style photo create করবে। এবার দুই নম্বর অ্যাপ গ্রোক, সেটাতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই যে কোনো একটি নর্মাল ফটোকে খুব সুন্দরভাবে রিয়েলিস্টিকের মতো ঘিবলি স্টাইলে পরিবর্তন করবে। সব থেকে প্রথমে আমাদেরকে এখানে অবশ্যই প্লে স্টোরে প্রথমে গিয়ে গ্রোক অ্যাপটি ইনস্টল করে নেবে। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ডাইরেক্ট ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। গ্রোক অ্যাপটি ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এবার তোমাকে তিনটে অপশন আছে, দেখো এখানে সব থেকে সহজ অপশন আমার মতে বলে কন্টিনিউ উইথ গুগল। তো আমরা এখানে সব থেকে মিডলে থাকা অপশনটিতে ট্যাপ করলাম, কিছুক্ষণ ওয়েট করো। ওপেন করার পর তোমাদের সামনে তোমাদের গুগলে থাকা জিমেলটি ওপেন হয়ে যাবে। এখানে তোমাদেরকে কন্টিনিউ অ্যাজ করতে হবে। কন্টিনিউ অ্যাজ করার পর এখানে গ্রোক চাইছে তোমাদেরকে নোটিফিকেশন পাঠাচ্ছে পাঠাতে, মানে কোনো রকম গ্রোক থেকে নোটিফিকেশন আসলে তোমাদেরকে যাতে নোটিফিকেশন দিতে পারে সেই জন্য এখানে তোমাদেরকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর তোমাদের সামনে দেখো অনেকটা চ্যাট জিপিটির মতনই। তো এখানে আবার আমাদেরকে কি করতে হবে, সেম প্রসেস, এই নিচে থাকা প্লাস বাটনে আমাদেরকে প্রেস করতে হবে। আচ্ছা, প্রেস করার পর দেখো এখানে আবার তিনটি অপশন চলে এসেছে, ক্যামেরা, ফটোস, ফাইল। আমরা ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর তোমরা যেই ইমেজটা, নর্মাল ইমেজটা Ghibli স্টাইলে পরিবর্তন করতে চাইছো সেটা সিলেক্ট করতে হবে। মানে মানে হুবহু বলবো না, হুবহু বলতে পারো, এখানে চ্যাট জিপিটির মতনই প্রসেসটা। আচ্ছা, হয়ে গেলে, সিলেক্ট করা হয়ে গেলে এখানে তোমাদেরকে নিচে কি লিখতে হবে, যেমন আমি চ্যাট জিপিটিতে লিখেছিলাম সেরকম সেম প্রসেস। এটা লেখা হয়ে গেলে এই নিচে থাকা দেখো একটা তীর আছে, সেখানে আমাদেরকে প্রেস করতে হবে। করার পর এখানে জানতে চাইছে তোমার জন্মসাল, তো যে কোনো একটি দিয়ে দিলে হবে, কোনো ব্যাপার না। তো আমি এখানে দু হাজার দুই করে দিলাম, কোনো ব্যাপার না, যেটা খুশি দিতে পারো। তারপর এখানে নিচে একটি অপশন আছে দেখো কন্টিনিউ বলে, এই কন্টিনিউ বাটনে প্রেস করতে হবে। প্রেস করার পর দেখো ওরা ক্রিয়েট করতে শুরু করে দিয়েছে ইমেজটা।
কিছুক্ষণ ওয়েট করো। দেখো এই সুন্দর ফটোটা ওরা দু রকম ভাবে ঘিবলি স্টাইলে পরিবর্তন করে দিয়েছে। তো তোমার যেটা খুশি তোমরা এখান থেকে নিতে পারো। তো আমার আগে বলি, এই ফটো দুটি তোমাদেরকে সেভ করার জন্য ফটোর উপরে প্রেস করতে হবে, যে ফটোটা তোমরা গ্যালারিতে সেভ করতে চাইছো। তারপর দেখো নিচে একটি অপশন আছে সেভ বলে, সে সেভ বাটনে প্রেস করো। তোমরা যেই সেভ বাটনে প্রেস করবে সেই ইমেজটা সঙ্গে সঙ্গে গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তাহলে আজকে আমরা দুটি অ্যাপের সাহায্যে শিখলাম কিভাবে তোমরা ঘিবলি স্টাইলে পরিবর্তন করবে তোমাদের যে কোনো একটি নর্মাল ফটো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোট্ট লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আর কোন বিষয়ে ভিডিও বানালে তোমাদের আরো সুবিধা হতে পারে সেই ভিডিও টপিকটা আমার কমেন্ট বক্সে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।